Hello guys, welcome and welcome back to our channel Suraj Olivia creation. আজকের ব্লগটা খুব ইন্টারেস্টেড হতে চলেছে, কারণ আজকে আমরা চলেছি, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, আজকে আমরা কিন্তু চলেছি রাখির জন্য গিফট কিনতে। আমরা দুজনেই গিফট কিনবো, দুজন দুজনের জন্য কিনবো না অবভিয়াসলি,
गजब बेइज्जती है।
ও ওর দিদিদের জন্য কিনবে আর আমি আমার দাদার জন্য কিনবো, আর আমার একটা ভাই আছে তার জন্য কিনবো। তো তোমরা ব্লগটা শেষ অবধি দেখতে থাকো, আমরা কি কিনলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এখন রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, মানে খুবই খারাপ। আসতে গিয়ে আমাদের মানে অবস্থা খারাপ হয়ে গেছে রাস্তা পেরোতে গিয়ে, কিন্তু কিছু করার নেই, কারণ কালকেই রাখি আর আমাদের কিছু কেনা হয়নি, তাই আমরা এখনই যাচ্ছি কিনতে।
রাস্তাঘাট তো খারাপ অবশ্যই, কারণ পাইপ লাইনের কাজ চলেছে, তো রাস্তা খারাপ হবেই, কিন্তু আশা করছি যত শীঘ্রই সম্ভব রাস্তা ঠিক হবে।
তো গাইজ আমরা পৌঁছে তো গেছি, কিন্তু অলরেডি সমস্ত মলের আলো অফ হয়ে যাচ্ছে, কারণ অনেক রাত হয়ে গেছে। যা করার আমাদের তাড়াতাড়ি করতে হবে। অলরেডি আমরা কয়েকটা জিনিস মানে দেখে রেখেছিলাম, তো সেটাই আমরা তাড়াতাড়ি করে গিয়ে কিনবো, কারণ লাইট ফাইট অফ হয়ে গেছে, যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। তো যা করার তাড়াতাড়ি করতে হবে, চলো। হ্যাঁ, আমি এখন পরিষ্কার করছি মলে, আমাকে এই কাজটা দেওয়া হয়েছে। একদমই না, এটা আমরা আমাদের বাড়ির জন্য নেওয়ার কথা ভাবছি, আমার বৌদির জন্য। তো দেখা যাক কি করা হয়। তো আপাতত আমি একটু পরিষ্কার করে দেখে নিচ্ছি কেমন ভালো করে। পড়ে গেল তো,
পড়ে গেল, পড়ে গেল। আমার আমি কি সারাতে এসেছি?
समझ रहे हो?
শক্ত আছে। হ্যাঁ, ভালো জিনিস, ভালো। এই দুটো জিনিস এখন ওর পছন্দ হয়েছে দিদিদের জন্য। লন্ড্রি ব্যাগ এটা দেবে। চলো চলো তাড়াতাড়ি চলো। ক্যাশ কাউন্টার বন্ধ হতে চলেছে অলরেডি, আমাদেরকে বলে দিয়েছে। আমার হাতে অনেক কিছু আছে, আর বলেছে এরপর কিন্তু আর billing হবে না, তাই তাড়াতাড়ি করে যেতে হবে। এই যে আসছেন উনি, আর আমিও যাচ্ছি। আমাদের প্রায় সব কেনাকাটা হয়ে গেছে, তাড়াতাড়ি করে আর দুটো জিনিস নেওয়ার আছে, নিয়ে নিলেই কমপ্লিট। হ্যাঁ, এই কালারটাও ভালো।
এটা নিয়ে নাও,
আর এটা নিয়ে নাও, অর্কদার জন্য সেম সাইজ।
এটা নেবো।
হ্যাঁ নিয়ে নাও।
আর বুদ্ধ,
বুদ্ধের জন্য তো আমি ইয়ে নেবো, মোজা নেবো না কেটা নেবো?
এটা সাথে নিয়ে।
বুদ্ধ কিন্তু তোমাদের হাইট সাইজের হবে না।
এম নেবো নাকি?
হ্যাঁ নিয়েছো? দেখি সাইজটা দেখি।
এম,
অনেক বড় দেখেই বোঝা যাচ্ছে।
আরে এম পাগল, এইটা ঠিকই আছে, এর থেকে বেশি পাগল।
না হলো, সব কেনা হয়ে গেছে আর মোজা কেনা বাকি আছে। সব কেনাকাটা কমপ্লিট, সব কিছু কেনা হয়ে গেছে। আমরা তো মানে প্রচন্ড ভয় পেয়ে গেছিলাম যে বিলিং কাউন্টার বন্ধ হয়ে যেতে চলেছে, মানে এত ছুটেছি, মানে এত তাড়াতাড়ি এত কিছু জীবনে কিনিনি। একটা জিনিস কিনতে 1 ঘন্টা লাগাই, আর আজকে আমরা অবশ্য আগের দিন থেকে সব ফিক্স করে রেখেছিলাম যে কি কিনবো কি কিনবো না, তাই জন্য এত তাড়াতাড়ি হয়ে গেল।
2000 পয়েন্ট হলে 1000 টাকা।
তো গাইজ এর মধ্যে একটা ইনসিডেন্ট ঘটে গেছে, প্রচণ্ডই মানে মাথা খারাপ হয়ে গেছে এটা নিয়ে। তো আমরা যেরকম নর্মালি কেনাকাটা আমাদের হয়ে গেছে, এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম, হাফ রাস্তা চলেও গেছি, হঠাৎ করে মানে হাফ রাস্তার মাঝামাঝি জায়গায় চলে গেছি।
হাফ রাস্তা
তো আমাদের হঠাৎ করে কি মনে হলো যে আমরা হিসাবটা করে দেখি। তো বিলটা নিয়ে আমরা হিসাব করছিলাম, নিয়ার অ্যাবাউট আমাদের 1900 টাকা সামথিং এরকম বিল হয়েছে। তো আমরা তখন দেখতে দেখতে ভাবছি যে কিছু একটা বেশি হচ্ছে, কিছু একটা বেশি হচ্ছে। তো তারপর আমরা দেখলাম ভালো করে যে আমরা একটা ওটা কি নিয়েছি, জিনিসটা কি বলে, হ্যান্ড টাওয়েল টাইপের একটা জিনিস নেওয়া হয়েছে, ওটা হচ্ছে 59 করে।
ওই টাওয়াল টাইপের।
তো এবার 59 করে, তো আমরা দেখছি ওখানে আমরা একটা নিয়েছি, ওখানে কোয়ান্টিটিতে দুটো আছে। তো এবার দুটো দেখে আমরা ভাবছি যে 59 করে আছে, আমরা তো একটা নিয়েছি। তখন আমরা ভাবলাম যে আমরা হয়তো ভুল ভাবছি। তো তখন গাড়ি থেকে নেমে রীতিমতো আমি চেক করলাম যে আছে কি না বাকি। দেখলাম যে না, আমরা তো একটাই নিয়েছি। এবার যতই হোক আমরা যে জিনিসটা আমরা একটা নিয়েছি সেটা দুটো দাম ইয়ে হয়েছে, আর আমরা মোটামুটি একটু মানে কাছেই আছে সেই মলটা, আবার আমরা ব্যাক করে যেতে পারি। তো আমরা ভাবলাম যে যাই গিয়ে বলি, তো বলা উচিত, টাকা তো মানুষ ইয়েতে আসে না না। তো তারপর আমরা গেছি, তো গিয়ে আমি বললাম যে এরকম এরকম ব্যাপার, তো একটা আছে আপনারা দুটো কোয়ান্টিটি করে দিয়েছেন। তো তখন উনি মানে যে আর কি ক্যাশে আছে সে বলছে যে না না তো এখানে তো একটা আর একটা ছিল ব্লু কালারের। তো তখন আমি বলছি ব্লু কালারের তো কোনো ছিল না। বলছে না একটা ব্লু কালারের ছিল, একটা এটা ছিল। আচ্ছা কখনোই ছিল না, বললে তো হবে না, আপনি তাহলে সিসিটিভি চেক করুন। এবার বাকিরাও বলছে যে ছাড় ছাড় বাদ দে এরকম বলছে। তখন আমি বললাম যে না দেখুন আপনি, আমি তো মিথ্যা কথা বলছি না, আমরা 1900 টাকা মতো শপিং করে 59 টাকার জন্য এসেছি, আমরা আবার ফেরত আসবো না। তো তখন ওরা কি বললো জানি না, তারপর ওরা বোধহয় বুঝতে পারলো। তারপর বলছে যে কি করবো, এক্সচেঞ্জ করবো? আমি বললাম না এক্সচেঞ্জ করার দরকার নেই, এক্সচেঞ্জ তো হবে না এখন, দরকার নেই, আমরা আরেকটা নিয়ে নিচ্ছি। তখন বললো ঠিক আছে, তারপর আমি আরেকটা নিয়ে এসেছি। তো এটাই হচ্ছে ব্যাপার। তোমাদেরকে একটা কথা বলবো যে কখনোই তোমরা যেটা নিজেরা কিনেছো, যে দামটা দিয়ে কিনেছো সেটাই তোমরা নেবে। এক টাকাও মানুষের কাছে অনেক কষ্ট করে মানুষকে অর্জন করতে হয়।
আপনাদেরকে আরেকটা কথা বলবো যে যে কোনো মল হোক বা যে কোনো দোকান হোক, যে কোনো সময় যা বাজার করবেন, বিলটা এবং অ্যামাউন্টটা সেই দোকানে দাঁড়িয়েই চেক করে দেখে নেবেন, যাতে পরবর্তী সময় আপনাদের গিয়ে হ্যারাসমেন্ট না হতে হয়।
একদমই তাই, বিলটা তখন চেক করে নেওয়াই ভালো। আমাদের ভুল হয়ে গেছে ওটা। আমি তখন বলছিলাম যে চেক করতে, তখন তাড়াহুড়োর মধ্যে আর চেক করা হয়নি। ওখানে দাঁড়িয়েই চেক করে নিলে আর প্রবলেমটা হতো না তখন। এই হচ্ছে ব্যাপার, মানে সব কিছু হয়ে গেছিলো, মাঝখান থেকে এটা হয়ে একটু ঘেটে গেলাম। তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমাদের সব কিছু মানে মোটমাট সব কিছু আমাদের ডান হয়ে গেছে। তো।